তা আমরা এই যে সরকার চলে যাওয়ার পরে যে এই যে আমার যে খ্যাত করলাম পিস এত টাকার দানা মানা কিনে, যে আমারে কি মনে করে যে আমারে তো বউ ছেলে মেয়ে নিয়ে কীভাবে কি করে খাবো? এই সরকার যে আমার এই পিজির দাম এরকম দিল, আমরা তো এখন ছেলে পেলে নিয়ে যাবো কোথায়? আমরা শুধু পিজের উপরই নির্ভর এই রাজবাড়ির মানুষ। তা পেঁয়াজের দাম নাই, আমরা কিভাবে কি করে খাবো? 1 কেজি ছোলা কিনবার গেলে 120 টাকা, শসা কিনবার গেলে 100 টাকা, উস্তি এক কেজি 100 টাকা, হ্যাঁ, চালের দাম 100 টাকা, ঠিক আছে?
কার রেডি কার
তাহলে আমরা এই পিস বিক্রি করে আমরা কি করে খাবো?
ভাই ভালো আছেন? কয়টা
হ্যাঁ, তো
চারটি আছে।
কত দেবো? মাল কমা যায়।
মনে করেন যে এখন রোজার মাসে তো ছেলে পেলে নিয়ে খাওয়া লাগবে,
হ্যাঁ, যা আছে ভাই, ভাই আপনি কোন ভাই,
কত দেবো?
বুঝছেন?
1110 টাকা দিছি।
তো এখন
একটু বেশি দেন ভাই।
না মাল এবার 2
মনে করেন যে
দাম আছে ভাই, দাম
নম্বর তো।
এই পিজি কি হবে কৃষকের?
60 টাকা লেখেন, দাম আছে এই জন্যে।
এই এত টাকার সার ব্যবহার করে
আর আমি বললাম
না
চাষ না হলে টাকা দিয়ে
আচ্ছা এই বছরের
কয়খান আনছেন? কয়খান আনছেন?
জীবন বাঁচে কৃষকের,
চারটি আছে ভাই, চারটে আপনার ঘরের সামনে
কয়টা?
বলেন?
গাড়ি লাগছে।
হ্যাঁ,
4 দিয়ে না তা পাওয়া যায় না।
হ্যাঁ
কৃষকের কোনো ই নাই, ঠিক আছে?
1100।
ও ভাই,
কৃষক মনে করেন যে
1110 টাকা।
ভাই আমি কেমন ফাউল কথা কই।
কৃষক এই সব শেষ।
কত দাম হচ্ছে ভাই এটা?
আজি 900 করে।
এখনো দাম হয়নি।
এই পিস আজি 900 করে।
তো আছে কার পয়সা?
ভাই এটা কত দাম হচ্ছে?
ও হয়তো 1200, 1100, 1100, 900, 800।
1200।
এই পেঁয়াজ বেচে এবার লবণ কেনাটা হবে না।
লবণ কেন টাকা হচ্ছে না, তাই না?
ইউটিউবের লোক নিয়ে আসলে পরে আমরা একটু কথা হ্যাঁ 1000।
কত বলে এটা? 1000? 1000 বলছে। হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ
এই পিস আগে দেখেন। আসসালামু আলাইকুম। দেখেন এই পিসটা আমার এই পর্যন্ত আসতে হয়তো 1300-1400 টাকা খরচ আছে, কিন্তু এখন দাম হচ্ছিল 1000 টাকা।
এটা কয়টা? কত দেবো?
কিন্তু আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, বর্তমান যে সরকার আছে এই সরকার পর্যন্ত এই সংবাদটা পৌঁছান যে আসলে আমার দাম মনে হয় বেশি হয়ে যাচ্ছে, মানে আরো কিছু কমালি পরে আমি মনে হয় খুশি হতাম, 400-500 আরো কমালি পরে।
1210 দিছি। 1210।
এখন এই পিস যদি আপনার 1000 টাকা করে দাম হয়, তাহলে এখন বর্তমান সরকার আরো কমাবে চাই কি না একটু ধ্যানে রিকোয়েস্ট করি, এর চেয়ে আর বেশি কিছু কমাবে না।
1100।